সকাল সকাল উঠেই জামাই বউয়ের মধ্যে ঝগড়া লাগছে, কারণ তার কাছে আমি একটা জিনিসই চাইছিলাম যে আমাকে ছাড়া জানি সে একটু বাজারে যাইতে পারে। এই গরমের মধ্যে আমার একদমই বাজারে যাইতে ইচ্ছা করতেছিল না। আর সারাদিন অনেক কিছু প্ল্যান করি, এই কাজ করব, ওইখানে যাব, সেখানে যাব, কিন্তু আসলে গরমের মধ্যে কোনো কিছুই হয়ে ওঠে না। তো সারাদিন আমরা কি করলাম সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই যে আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভিডিও নিয়ে। শুরুটাই করলাম আমার সুন্দর বাগানের সুন্দর সুন্দর গাছগুলো দিয়ে।
বিয়ে
এর আগে সকালে ঘুম থেকে উঠে এত কিছু চিন্তা করতে হতো না, কিন্তু এখন বিয়ের পরে সকালে ঘুম থেকে উঠে চিন্তা করতে আজকে আমি কি রান্না করবো। তার মধ্যে সবার আগে যে চিন্তাটা ছিল যে আমার আম গাছের আমগুলো সহি সালামত আছে কি। তো আলহামদুলিল্লাহ আমগুলো ঠিকঠাক মতো ছিল।
কিনা
আর মে ফুল গাছগুলোতে কিন্তু কলি চলে আসতেছে, কারণ যেহেতু মে মাস আসতেছে আর মে মাস আসলেই ফুল চলে আসবে। আর এদিকে আমি চলে আসছিলাম যে আমার খুব ইচ্ছা ছিল আমার পাখির বাসার এই বাগানে চারটা ফুল গাছ থাকবে, এক হচ্ছে হাসনা হেনা, শিউলি, বেলি আর হইতেছে গন্ধরাজ।
বে
তো ফাইনালি আমি কিন্তু গন্ধরাজও কিনে নিয়ে আসছি, কারণ এই চারটা ফুলই আমার অনেক বেশি পছন্দের।
চি
আর একটু বাহিরে গেলে এই পরিমাণ গরম লাগে, আমার কিছুক্ষণ পরপরই মুখে এই পরিমাণ অ্যালার্জি চলে আসতেছিল। তো চলে আসলাম রুমের ভিতরে, কারণ বিছানাটা গুছাইতে হবে। আর আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে অনেকগুলো কাপড়ও ভিজায় ফেলছিলাম।
লাম
ভিজাইছি বলতে একেবারে ধুয়ে ছাদে নেড়ে দিয়ে আসছি। তো এই যে আমি বিছানা টিছানা ঝটপট করে গুছায় ফেলছি। এখন কি করবো এটাই চিন্তা করতেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। এদিকে একটু ভাত ছিল, ভাবলাম যে ভাতটা নতুন করে বসায় দিই আবার। আর ওইদিকে চিল্লাইতে চিল্লাইতে আমি আমার জামাইটারে হইতেছে বাজারে পাঠাই দিছি। সো বাজার থেকে আসতে আসতে আমি কিছু ভাবলাম যে পেঁয়াজ কাইটা নি, কারণ রান্নার সময় দেখা যায় ঘন ঘন করে পেঁয়াজ কাটতে ইচ্ছা করে না, তাই আমি একবারে অনেকগুলো পেঁয়াজ কাইটা বক্স করে রেখে দিই। এটা আসলে আন্টি রাখে।
এই
তো ওইদিকে আমি মুরগির মাংস ভিজায় রাখছি, তো একটু আলু টমেটো কাইটা নিবো। এদিকে হাসান সেতু বাজার থেকে চলে আসছে। আসলে দুজন মানুষের জন্য এত বেশি কিছু লাগে না, তো অল্প অল্প করে জিনিসপত্র নিয়ে আসি, কারণ বেশি আনলে দেখা যায় এগুলো আবার নষ্ট হয়ে যায়।
তো যায়
সবকিছু গুছানোর পর রান্নাটা তাড়াতাড়ি করে বসায় দিলাম। তো ফার্স্টে চিন্তা করলাম যে মুরগির মাংসটা রান্না করে ফেলি, আর এদিকে কিন্তু ভাতটা অনেক আগেই হয়ে গেছিল। তো মুরগির মাংস আর কিভাবে করবো, মুরগির মাংস জাস্ট নর্মালি হচ্ছে একটু জিরা দিয়ে দিছিলাম, একটু পেঁয়াজ ভেজে নিলাম। আর এদিকে মুরগির মাংসটাকে একদম মাখায় জাখায় বসায় দিব।
এভাবে
মুরগির মাংস বা গরুর মাংস যেটাই রান্না করো না কেন দেখবা যে সময় অনেক বেশি কম লাগে আর খাইতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর সাথে একটু টমেটো দিছিলাম, যেটার কারণে ঝোলটা অনেক বেশি মজা হয়েছিল। দেখো একটুখানি রান্না করতে আমি পুরো ঘাইমা অস্থির হয়ে গেছি, কারণ আমার পাখির বাসাটা দেখতে অনেক বেশি সুন্দর হলো, তার কিন্তু একটু খারাপ দিকও আছে, সেটা হচ্ছে অনেক বেশি গরম লাগে।
সি
তো এইদিকে মাংসটা আমি কষাইতেছিলাম, কষাইতে কষাইতে মরিচের ডাঁটিগুলো ফেলে মানে বাটি করে রাখলাম, কারণ ডাঁটিগুলো থাকলে মরিচগুলো খুব তাড়াতাড়ি পচে যায়।
তো
এরপরে বসে পড়লাম দুজনে মিলে লাল শাক বাছার জন্য, কিন্তু তার লাল শাক বাছতে দিয়ে দেখলাম যে সে একটার মধ্যে আঁশ রেখে দিতেছে, একটা বড় বড় করে রাখতেছে, কিন্তু তারপরও হইতেছে যে সে আমাকে হেল্প করতে চাইতেছিল, এটাই অনেক বড় কিছু।
সু
আসলে ও যে এখন আমাকে হেল্প করে ব্যাপারটা এরকম না, বিয়ের পর থেকেই দেখা যায় তো যে আমি এটা করলে অন্য একটা কাজ করে দিত আমাকে। তো এদিকে শাকগুলাকে আমি ভিজায় ফেলছি, দুই আটি শাকই আনছি, কারণ বেশি আসলে লাগবে না, বেশি শাকটা ফ্রিজে রাখলে ভালোও লাগে না খাইতে। তো ওইদিকে আমি মুরগির মাংসতে কিন্তু এখন ঝোল দিয়ে দিছি, আর চুলা একদম কমায় রাখছি।
তে
একবার বলক আসার পরে এটা এখন নিজে নিজেই হইতে থাকবে। তো আমি ওইদিকে শাকটাও ভিজিয়ে রাখছি, শাকের ময়লাগুলো ছাড়তে থাকুক। এরপরে সুন্দর করে ঘরটা ঝাড়ু দিয়ে ফেলছি। এখন শুধু রান্নাঘরটা বাকি আছে, আর বারান্দাটা ঝাড়ু দিয়ে দিব। আর বারান্দার মধ্যে যে কি পরিমাণ বালু আসে কি আর বলবো তোমাদেরকে। সো এইদিকে আমি বারান্দাটা দিনে দুইবার ঝাড়ু দেওয়ার পর একদম গাদি গাদি করে ময়লা বের হয়। তো এই যে শাকটা সুন্দর করে ধুয়ে নিয়ে আসি, শাকটা ভাবছিলাম যে রাতে ভেজা ফেলবো, পর এখন মনে হলো যে আচ্ছা একবারই চুলার কাছ থেকে বের হয়ে যায় আর রাতে আসবো।
না
অবশ্য আমার কাছে মনে হয় যে এই গরমের মধ্যে দুপুরে রান্না করার থেকে রাতে রান্না করাটাই সেফ, কারণ দুপুরবেলা অনেক গরম লাগে রান্নাঘরে। এর আগের দিন তোমরা আমার বলছিলাম মাছের তরকারিতে অনেক বেশি লবণ হয়েছিল কিনা, আসলে অনেক বেশি হয় না, বাট একটু লবণ বেশি হয়ে গেছিল, কারণ এই লবণের মেজারমেন্টটা বুঝতেছিলাম না, লবণটা অনেক বেশি গুঁড়া গুঁড়া। তো শাকটাও কিন্তু প্রায় হয়ে গেছে।
টাইপের
এদিকে পঙ্কিরও অনেক বেশি গরম লাগতেছিল, আর হাসান সেতুর আগের লাঠিমটা তো আমি ফেলে দিছি, তো সে নতুন আরেকটা লাঠিম কিনে নিয়ে আসে, সেটাকে ঘুরাইতেছিল।
ওই দিন আমি কিন্তু শিখতেছিলাম একটু একটু, বাট আজকে আমি পুরোটাই শিখে গেছি।
তো সে
লাঠিম কেনার পাশাপাশি আবার আমার জন্য আইসক্রিম কিনে নিয়ে আসছে। এই আইসক্রিমটা আমার অনেক বেশি পছন্দের। এরপর আমরা দুইজন মিলে এখন বসে বসে আইসক্রিম খাবো এই গরমের মধ্যে, ভালোই লাগতেছিল। দেন আমি গোসল টোসল করে একবার ভাত খেতে বসে পড়ছি।
আর দুপুরে
আমরা খাইছি হচ্ছে ডিম ভাজা, শাক ভাজা, মাছ ছিল ভাজি, আর সাথে আমরা ভিডিও দেখবো। আর এই যে দেখো আমি যে ম্যাক্সিটা হচ্ছে সেদিন নিউ মার্কেট থেকে কিনছিলাম, কাফতান ম্যাক্সি, ওইটা আজকে পরে ফেলছি। আমার কিন্তু ম্যাক্সি পরতে অনেক বেশি ভালো লাগে, ইভেন বিয়ের আগে থেকে আমি ম্যাক্সি পরতে পছন্দ করি, বাট কিনা ম্যাক্সি আসলে পরতে অনেক প্যারা লাগে, কারণ ওইটা আমার হাইটের সাথে ম্যাচ হয় না। তো এরপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে আমি লাঠিম ঘুরানো শিখছিলাম যে বললাম, ওই দেখো আমি লাঠিম ঘুরাইতেছিলাম, লাঠিম আর আমার ম্যাক্সির কালার একদম সেম সেম হয়ে গেছে।
তো
এইদিকে আমাদের সন্ধ্যার পর আসলে একটু বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু এত গরমের মধ্যে সারাদিন এত কাজ করার পর আমার এত বেশি অস্থির লাগতেছিল, যেহেতু আন্টি আসে না তো সবকিছু মিলে অনেক বেশি কাজ করতে হয়। তো পরে না আমি একটু বারান্দায় বসে টসে থেকে আমি ঘুমায় গেছিলাম।
পরে
ঘুম থেকে উঠে আবার একটু বারান্দায় এসে বসলাম, কারণ তখন হাসান সাথে হচ্ছে ভিডিও এডিট করতেছিল, আমি একাই আসলে ঘুমাইছিলাম, ও আর ঘুমায় নাই, ওর কাজগুলো করতেছিল। পরে আমি ঘুম থেকে ওঠার পর আমাকে বলতেছে তুমি কি একটু চা খাইতে চাও? আমি বলছি হ্যাঁ, এখন একটু চা খাইলে অনেক বেশি ভালো লাগবে।
আর এই যে
আমরা ফেসবুকে দেখি না যে স্বামী একমাত্র মানুষ যার সাথে গল্প করতে করতে ঝগড়া হয়ে যায়, তো ওইদিকে কিন্তু আমাদের চা খাইতে খাইতে অলরেডি এক দফা ঝগড়াও হয়ে গেছে। তো পরে ঝগড়াটা শেষ করে আমি চলে আসলাম একটুখানি ভাত বসায় দেওয়ার জন্য। আসলে গরমের মধ্যে দেখা যায় কি বেশি ভাত রান্না করলে কেমন পানি পানি হয়ে যায়, আর অনেকগুলো থালা বাসন ছিল, ওই থালা বাসনগুলোও ধুয়ে ফেলবো একবারে।
তো
এই যে থালা বাসন ধোয়া টোয়া শেষ করে চলে আসলাম তোমাদের সামনে। চুলে ভাবছিলাম একটুখানি তেল দিব, কিন্তু সত্যি কথা বলতে কি গরমের মধ্যে চুলে একদমই তেল দিতে ইচ্ছা করতেছে না। থালা বাসন ধুয়ে দেখো হাতের অবস্থা কি হয়ে গেছে।
তো।
যাই হোক, গরমের মধ্যে আসলে বাইরে যাওয়ার প্ল্যান তো আর ক্যান্সেল হয়ে গেছে। সো এটাই ছিল আমার আজকের সারাদিনের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। Thanks for watching. ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।